হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আম, তো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার আম, এ- একটা টেস্টের ফর্ম আছে, এটা এটাকে বলা হচ্ছে D L twenty five. Okay, so D L twenty five হচ্ছে একটা ফর্ম যেখানে আপনার যত ফল্ট হয় ড্রাইভিং টেস্টে, তো ওইগুলো ওখানে মার্ক করা হয়। আপনারা যদি ইন্টারনেটে সার্চ করেন D L twenty five, দেন ওইখানে একটা ফর্ম আসে। ফর্মটা যদি আপনারা ডাউনলোড করেন তা তখন এখানে দেখতে পারবেন যে আম, কোন সেকশনে কিভাবে ফল্ট ধরা হয় আর কি। তো আজকে আমরা এই ফর্মটা নিয়ে একটু কথা বলি এবং বোঝার চেষ্টা করি যে আহ, এইখানে কোন ধরনের ফল্টে মার্ক করা হয় আর কি কিভাবে মার্ক করা হয়, এসব বিষয় নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। ওকে, তো শুরুতে আম, এই ডিএল টোয়েন্টি ফাইভ ফর্মটা কি? সো ডিএল টোয়েন্টি ফাইভ যে ফর্মটা আছে সেটা হচ্ছে একটা ফর্ম যেখানে আপনার খালি ফল্টগুলো মার্ক করা হয়। অলওয়েজ রিমেম্বার, আপনার ড্রাইভিং টেস্টে আপনি যদি কোনো কিছু ভালো করেন, এটা কিন্তু কখনো মার্ক হয় না, সব সময় ফল্টটা ওরা মার্ক করে। ধরেন ফর এন এক্সাম্পল, আপনি একটা জাংশনে লেফট টার্ন করছেন, ওকে, তো ওই লেফট টার্ন করার আগে আপনি মিররটা চেক করেন নাই এবং পেছনে ধরেন একটা সাইক্লিস্ট ছিল, তো এটা একটা সিরিয়াস ফল্ট, এটা আপনাকে সিরিয়াস ফল্ট হিসাবে মার্ক করলো। ওকে, এরপর এভরি আদার জাংশন যখনই আপনি লেফট টার্ন করেন, রাইট টার্ন করেন, আপনি সব মিরর নাইসলি দেখছেন, সব কিছু নাইসলি দেখছেন, সব কিছু নাইসলি করছেন, কিন্তু ওই যে প্রথমে একটা ফল্ট আপনার মার্ক হয়ে গেছে, ওই ফল্টটা আর কোথাও যাচ্ছে না, ওইটা আপনার থাকবে এবং সম্ভবত ওই একটা ফল্টের জন্যই আপনি পুরা টেস্টটাই ফেল করছেন। ওকে, সো যদি আপনি ওই ফর্মটা দেখেন, ওইখানে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে মেজর ফল্ট আর একটা হচ্ছে minor fault. Okay, so major fault যদি কোনো কিছু মার্ক হয়ে যায় তাহলে এটা ফল্ট। ওকে, সো এই ফর্মে আপনার খালি ফল্টগুলা ওরা মার্ক করে, আর ফল্ট যদি একবার মার্ক হয়ে যায় এটা সচরাচর ওরা সরায় না, যদি না আপনি এক্সেপশনালি গুড ড্রাইভ করেন আর ওরা যদি ওই ফল্টের ব্যাপারে ধরেন ফিফটি ফিফটি হয়, তাইলেও তো ওদের একটা ডিসক্রিপশন ওরা ইউজ করতে পারে আপনাকে পাস করাবে কিনা ফেল করাবে কিনা। তো বাট সেজন্য আপনার পুরা ড্রাইভিংটা আপনার খুবই এক্সেপশনালি ওয়েল হইতে হবে, এক্সেপশনালি ভালো হইতে হবে, আর কোনো ফল্ট করা যাবে না। তখন হয়তো ওরা ওই জিনিসটা কনসিডার করতে পারে যদি ওদের মন ভালো থাকে। বাট ইউজুয়ালি ওরা কোনো যদি ফল্ট হয় ওরা এই ফল্টগুলা চেঞ্জ করে না, যেটাই ফল্ট ওইটাই ফল্ট ওইটাই ফেল। ওকে, সো ট্রাই আমরা যে যেটা ট্রাই করব সেটা হচ্ছে মেজর ফল্ট না করার আর কি। ওকে, এখন আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে আপনার কয়টা ফল্ট অ্যালাউড, ওকে, আর ফল্ট টাইপগুলো কী কী। সো প্রথমে বলছিলাম একটা হচ্ছে মাইনর ফল্ট আর একটা হচ্ছে মেজর ফল্ট। মাইনর ফল্ট হচ্ছে ছোটোখাটো ফল্ট, যেমন ধরেন যেটা এক্সাম্পল দিছিলাম সেটা হচ্ছে আপনি যদি লেফট টার্ন করেন, মিরর চেক করেন, আর পেছনে যদি কেউ না থাকে, একদম ধরেন রাস্তা খালি, তাহলে এটাও তো একটা মাইনর ফল্ট হবে। কিন্তু যদি পেছনে কেউ থাকে এবং আপনি কাউকে অবস্ট্রাক্ট করছেন, কারো স্পিড স্লো করাই দিচ্ছেন, তাহলে ওইটা মেজর ফল্ট, ওকে। তো মাইনর ফল্ট আপনি পনেরোটা মাইনর ফল্ট অ্যালাউড, পনেরো। এই পনেরোটা মাইনর ফল্ট যদি আপনার বিভিন্ন সেকশনে হয়, হয়তো একটা দুইটা হয়, তাহলে ঠিক আছে, আপনি স্টিল পাস করবেন। কিন্তু এই মাইনর ফল্টের মধ্যে যদি একটা সেকশনে আপনি যদি ধরেন চার পাঁচটা মাইনর ফল্ট একসাথে পেয়ে যান, তাহলে ওইটা পুরোটা অ্যাকুমুলেট হয়ে ওইটা হয়ে যাবে মেজর ফল্ট, ওকে। সো ওইটার জন্য আপনাদেরকে ফেল করা যেতে পারে, কারণ একটা সেকশন যে আপনি যদি রিপিটেডলি চার পাঁচটা ফল্ট করেন একই সেকশনে, তাহলে ধরেন এটা তো ধরেন একটা হ্যাবিচুয়াল ব্যাপার। সো ওই হ্যাবিচুয়াল ব্যাপারটা ওরা, ওরা বলবে না ঠিক আছে এখানে অনেকগুলো ফল্ট, সো এটা একটা মেজর ফল্ট, ওকে। সো আমরা ট্রাই করব একটা সেকশনে বেশি ফল্ট না করার জন্য আর কি। I mean যদিও এটা ফল্ট তো হয়ে যায়, ফল্ট তো কেউ ইচ্ছা করে করে না, ফল্ট হয়ে যায়, তবে একটা সেকশনে যাতে বেশি ফল্ট না হয়। আর যেটা মেজর ফল্ট হচ্ছে, মেজর ফল্ট হচ্ছে টু টাইপস, একটা হচ্ছে সিরিয়াস ফল্ট আর একটা হচ্ছে dangerous fault, okay. So serious fault যেটা, সেটা হচ্ছে ধরেন যেখানে আপনার এক্সামিনারকে কোনো কন্ট্রোল নিতে হয় না, ও আপনাকে ধরেন ধরেন একটা গাড়ির পাশ দিয়ে আপনি ড্রাইভ করে যাচ্ছেন, গাড়িকে গো রান করতেছেন এবং ওই গাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় আপনি ওই গাড়ির খুব কাছাকাছি গেছেন, যেখানে আপনার এক্সামিনার চিন্তা করলো না এটা অনেক কাছে, বাট ও আপনার কন্ট্রোল নেয় নাই, অনেক কাছে, বাট এটা just good enough so that এটা কোনো কিছু টাচ করতেছে না, তাইলে এটা হবে হচ্ছে আপনার সিরিয়াস ফল্ট, যেখানে ও কোনো ধরনের কন্ট্রোল নেয় নাই, কোনো কিছু বললো না, টেস্ট শেষে আপনাকে বললো ওই গাড়ির সাথে তুমি অনেক ক্লোজ ছিলা, that's it, serious fault, okay. কিন্তু এখন যদি ওই গাড়িটার পাশে যাচ্ছেন, ধরেন আপনার উইং মিরর ওর উইং মিরর ও চিন্তা করে যে না লেগে যাবে, তাহলে ও করবে কি এটা, তো এটা করা মানেই ফেল। ও কোনোভাবে আপনার সরি এটা করা মানে তো obviously fail, serious fault, sorry এটা ডেঞ্জারাস ফল্ট। সো যদি আপনার স্টিয়ারিং গ্র্যাব করে অথবা ফুট ব্রেক প্রেস করে অথবা যদি ভার্বালি বলে no slow down you have to stop, একটা ফিজিক্যাল একটা কন্ট্রোল নিয়ে নিছে, তো এটা হচ্ছে আপনার dangerous fault. So fifteen minor faults allow, but serious fault or dangerous fault যদি একটা হয় তাহলে টেস্ট আপনার পুরোটাই ফেল, ওকে।
সো এই ফর্মে অনেকগুলা সেকশন আছে, আবার ওই সেকশনের মধ্যে অনেকগুলা সাব সেকশন আছে। যেমন ধরেন এই যে এখানে আপনার পজিশনিং, আপনার একটা হচ্ছে নর্মাল ড্রাইভিং আর একটা হচ্ছে লেন ডিসিপ্লিন। ওকে, সো এটা হচ্ছে পজিশনিং হচ্ছে একটা সেকশন, আর এটা সাবসেকশন হচ্ছে লেন ডিসিপ্লিন আর ওই নর্মাল ড্রাইভিং। সো ওই ওইখানে আপনার মার্ক হয় আর কি। তো এই, এই ফর্মটা ডাউনলোড করে ফেলেন, আপনার ফোনে রাখেন। যখন আপনার কোনো ডাউট হবে আপনি আপনার ইনস্ট্রাক্টরের সাথে কথা বললেন, ওদের সাথে ডিসকাস করেন যে এই ফল্টটা কেমনে হয়, এই ফল্টটা কি কীভাবে আমরা সলভ করতে পারবো অথবা কিভাবে আমরা অ্যাভয়েড করতে পারবো। এভাবে যদি আপনি ইনস্ট্রাক্টরের সাথে কথা বলেন তাহলে ওরা ডেফিনেটলি আপনাকে হেল্প করবে। তবে আমি বলবো সো এটা ডাউনলোড করেন, দেখেন, যদি কোনো ডাউট থাকে আমাকেও কমেন্ট করতে পারেন যে এটা কি, এটা আমাকে একটু যদি বোঝায় দেন তো আমি ট্রাই করব ওইভাবে আপনাদেরকে সাহায্য করতে। ওকে, এখানে আরেকটা সেকশন আছে, দেখেন এই যে এখানে automatic or manual. Okay, so আমি এই কোশ্চেন মোটামুটি অনেক অনেকের কাছ থেকে পাই যে আমি অটোমেটিক টেস্ট বুক করব নাকি ম্যানুয়াল টেস্ট বুক করব। দেখেন টেস্ট কিন্তু একটাই, ম্যানুয়াল করেন আর অটোমেটিক করেন যাই করেন টেস্ট কিন্তু একটাই। এখানে আপনি যখন টেস্ট বুক করবেন তখন আপনি ম্যানুয়াল আর অটোমেটিক সিলেক্ট করবেন না, এটা ডিসাইড হয় যখন আপনি আপনার গাড়িটা নিয়ে ওখানে যাবেন। বাই the way, আপনার টেস্ট সেন্টার কোনো ধরনের গাড়ি প্রোভাইড করে না, আপনাকে আপনার নিজের গাড়ি নিয়ে যাইতে হবে অথবা ইনস্ট্রাক্টরের গাড়ি নিয়ে যা। সো যেই গাড়ি নিয়ে যাবেন ওই গাড়ির ভিত্তিতে আপনাকে লাইসেন্সটা দেবে। যেমন ম্যানুয়াল যদি নেন তাহলে ম্যানুয়াল লাইসেন্স পাবেন, আর অটোমেটিক যদি নেন তাহলে অটোমেটিক লাইসেন্স পাবেন। তবে হ্যাঁ, ম্যানুয়াল যদি করেন তাহলে আপনি দুইটাই চালাতে পারবেন, আর অটোমেটিক যদি হয় তাহলে আপনি হয়তো অটোমেটিক্যালি অটোমেটিকেই রেস্ট্রিক্টেড থাকবেন আর কি। আর যদি ইলেকট্রিক গাড়ি নিয়ে যান তাহলে হয়তো ইলেকট্রিক লাইসেন্স পাবেন আর কি। না, আমি জাস্ট যোগ করতেছি, ইলেকট্রিক কোনো লাইসেন্স নাই, এটা ইদার অটোমেটিক অর ম্যানুয়াল। যদি ইলেকট্রিক গাড়ি নিয়ে যান তাহলে ওরা আপনাকে অটোমেটিক লাইসেন্স ইস্যু করবে, কারণ most of the electric cars automatic. So আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে সাহায্য করছে ডিএল টোয়েন্টি ফাইভ যেটা ফর্ম আছে ওইটা আন্ডারস্ট্যান্ড করার, ওইটা বোঝার। যদি স্টিল কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করতে। যদি কোনো সেকশন নিয়ে যদি কোনো এক্সপ্লেনেশন চান তাহলে বলবেন, আমি ট্রাই করব ওই সেকশনের উপর একটা ভিডিও বানাতে। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে, জানতে পারে। অনেকে হয়তো ড্রাইভিং টেস্ট দিচ্ছে, তো ওদের হয়তো এটা কাজে আসবে। আর অবশ্যই লাইক বাটন করবেন, okay, like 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 button press করবেন, লাইক বাটন করবেন না। সো আজকে এখানেই শেষ করি, ভালো থাকবেন, ওকে।